সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি, আপনাদের তো অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে মিনি একটা ব্লগ নিয়ে আসলাম যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পোয়া পিঠা। আমি ফার্স্ট পোয়া পিঠা বানাইছি। কেউ বলে তেলের পিঠা, কেউ বলে পোয়া পিঠা, যে যেটাই বলেন না কেন, আমি আজকে এই পোয়া পিঠার মধ্যে নারিকেল অ্যাড করেছি। নরম তুলতুলে পিঠাগুলো যে খাইতে অনেক টেস্ট লাগে, যে মুখে দিলে মিশে যায়। আমি কিন্তু প্রায় সময় পোয়া পিঠার কথা মনে পড়লে আমি বাসা থেকে ছুটে বাজারে চলে যাই পোয়া পিঠা খাইতে। বাজারের পিঠাটা আমার এত পছন্দ যে অনেক সফট থাকে, মুখে মিশে যায়, খাইতে ভালো লাগে। তাই আমি এবার ট্রাই করলাম যে আমি ঘরেও বাজারের মতো পিঠা বানানোর চেষ্টা করব। এইবার আমি ঠিক ঠিক বাজারের মতো পিঠা বানিয়ে ফেললাম। আমার মানে মনটা অনেক সার্থক যে আমি এবার পারছি পিঠা বানাইতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।